হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন রাস্তা দিয়া হাঁটে, একটা লাকড়ির টুকরা পায়ে ধইরা কান্দে আর বলে, আহারে আমার আল্লাহ যদি আমাকে এরকম একটা খড়কুটা বানাতেন, আমাকে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াইয়া আমাকে হিসাব দেওয়া লাগতো না, আর হিসাবে যদি হাইরা যাই কঠিন জাহান্নামে যাওয়া লাগবে গো, আমাকে ওই পরিস্থিতির সম্মুখীন হইতে হতো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন ছোট্ট ছাগলের বাচ্চা অথবা ভেড়া দুম্বা ধইরা কান্দে আর বলে, আল্লাহ যদি আমাকে এরকম দুম্বা বানাতো, আমাকে যদি এরকম ছাগল বকরি বানাতো, মুমিন মুসলমানরা আমাকে জবাই করে খেয়ে ফেলতো, আমাকে আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হতো না। এই কথা বলিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন কান্দে, কেমন যেন বেহুশের মতন করে আবু বকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা জানলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, এ আবু বকর, কেন গো নবী, কেন গো আপনি কান্দেন? কারণ আবু বকর তো ছিলেন আল্লাহর নবীর শ্বশুর। কেন আপনি কান্দেন আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আপনি তো বলেছেন কিয়ামতের দিন প্রত্যেকটা বনি আদমকে দাঁড়াইয়া আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এমন একটা কঠিন ময়দান, যেই ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, পিতা পুত্র সন্তানের পরিচয় দিবে না, মা বাবা, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। যেদিন সূর্যটা মানুষের মাথার কাছে চলে আসবে, যেদিন যদি একবার কেউ বিচারের আদালতে যদি হাইরা যায়, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ছাড়া উপায় নাই। নবীজি, সাধারণত দুনিয়ার সামান্য আগুনের মধ্যে হাতটা রাখা যায় না, কিভাবে ওই কিয়ামতের দিন দাঁড়াবো? এরে আমার চরমোহন এলাকার মুরব্বী বাবা, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগিতে মুসলমান হওয়ার পরে কোনোদিন কোনো অন্যায় কাজ করেছেন এরকম কোনো প্রমাণ কেউ বলতে পারবে না। আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এজন্য আবু বকর কান্দে কান্দে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইলকে পাঠায় দিলেন আর বললেন, ও ফেরেশতা, যাও যাও, আমার বন্ধুকে সালাম দাও আর বন্ধুকে জানায় দাও আবু বকরকে যেন সান্ত্বনা দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন যে দিলের মধ্যে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে চিন্তা চেতনা লালন করে চলে, আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে ভয় অন্তরের মধ্যে রাখে। আমি আবু বকরের শানে সুসংবাদ নাজিল করলাম, সাথে সাথে এই যোগ্যতা যে মুমিন মুসলমান, ওগো নবীজি, আপনার উম্মতের মধ্যে যার মধ্যে এই গুণটা পাওয়া যাবে, অর্থাৎ কোন গুণ? যে দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে, এই খেয়াল থাকবে যে একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার গোটা জিন্দেগির হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে। এই ভয়, এই অনুভূতি নিয়ে যে বান্দা দুনিয়ার জিন্দেগি কাটাবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ওয়ালিমান খাফা, যার দিলের মধ্যে এই ভয় থাকবে, মাকামা রাব্বিহি জান্নাতান, আমাকে একদিন দাঁড়াতে হবে, হিসাব নিকাশ আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় দিতে হবে। এই ভয় নিয়ে যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগি চলবে, আল্লাহ তাআলা তাকে একটা নয় দুইটা জান্নাত দান করবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে, যা ছিল স্বপ্ন তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার, মদদ পাবে খোদার। দোজখের আগুনে তুমি পড়বে না কোনো দিন, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। আমাদের ভয় করতে হবে কাকে? এর মুমিন, মৃত্যুকে আজকে তুমি ভয় পাও। এজন্য প্রচন্ড করোনা যখন মানুষের মধ্যে আতঙ্ক, বাবা করোনার রোগীরে মুমিন, সন্তান বাবার কাছে যায় নাই, বলেন না এই করোনা রোগ সৃষ্টি করলো কে? আর চিল্লায় বলেন কে? আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, তুই আমি আল্লাহর সাপকে ভয় পালি, তুই বাঘকে ভয় পালি, তুই ঢেউকে ভয় পালি, বজ্রপাতকে ভয় পালি, এগুলো তো আমি আল্লাহর একটা সৃষ্টির নমুনা। তুই আগুনকে ভয় পালি। গুলশানে যখন আগুন লাগছে, আমার ভাইয়েরা 20 তলা থেকে মানুষ বাঁচার জন্য লাফ দিছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এরে বান্দা, ওই আগুনের মধ্য থেকে অনেক মানুষ উদ্ধার হয়ে আসছে, কিন্তু বাঁচার জন্য লাফ দিয়া মানুষগুলো মাথা ফাইটা একদম ঘিলু বার হইয়া সাথে সাথে মারা গেছে, ঠিক না বেঠিক? জোরে কর। এরে বান্দা, এই আগুন তো আমি আল্লাহ তাআলা বানাইছি, আমি আল্লাহর সৃষ্টিকে তুই ভয় পাস, আমি আল্লাহকে তুই ভয় পাস না। এ বান্দা, তুই কি জানোস না, ইতিহাস পড়স নাই, এই আগুন মানুষকে পোড়তে পারে না। যদি আগুন পোড়ার ক্ষমতা থাকতো তাহলে আমার ইব্রাহিম নবী বাঁচত না আগুনের মধ্যে, ঠিক না বেঠিক? জোরে কর। পানি মানুষকে মারতে পারে না রে মুমিন, যদি তাই পারত ইউনুস নবী পানির মধ্যে মাছের পেটের মধ্যে জিন্দা থাকতো না। করোনা মানুষকে মারতে পারে না। যদি তাই হইতো তাহলে বাংলাদেশের মানুষ স্বাস্থ্য সচেতনতায় এত বেশি অসচেতন, বিশ্বের মধ্যে এরকম অসচেতন লোক নাই, ঠিক না বেঠিক? জোরে কর। আমার ভাইয়ারা, আজকে আমরা যত গুনার কাজ করি রে মুমিন, একটা জিনিস আমরা ভুলে যাই, আমরা ভাবি মনে হয় আমাদের কেউ দেখে না। যেমন এজন্য দেখবেন চোর দিনের বেলা চুরি করে না, রাতের বেলা সিন কাটে। মহিলারা দেখবেন স্বামীর সামনে পরকীয়ায় লিপ্ত হয় না, শ্বশুর সামনে হয় না, গোপনে গিয়া হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। যুবক প্রকাশ্যে সিগারেট খাইতে লজ্জা পায়, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা যুবক প্রকাশ্যে খায় না, গোপনে খায়। কেন খায় না জানেননি? মানুষের সামনে করতে লজ্জা পায়। সিসি ক্যামেরা লাগানো অফিসের লোক, আজকে উনি অফিসে গেলাম, কয় এখানে যা কিছু হয় সব ইউনুস তার রুম থেকে বলে, সকলে সচেতন। এরে আমার মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলে দিলেন, এরে বান্দারা, এ বান্দিরা, চরমোহন এলাকার যুবক ভাইয়েরা, তোমরা যে কোনো কাজ করো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন চারটা জিনিস দ্বারা এইগুলোকে সাক্ষী বানায় রাখি। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আরো জোরে চিল্লায় এখন কয়টা? এই চারটা কি কি সাক্ষী হয় বলবো। এর পূর্বে একটু যে হাদিসটা পড়ে সেই হাদিস থেকে একটু আলোচনা করে এক একটা পার্ট, ক্লাস তো বুঝলেন এটা কি বলেন, ক্লাস না, এক একটা পার্ট শেষ করি, সময় আবার অল্প, ঘড়িতে আবার টাইম ডাকতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়েছি, বিশ্ব নবী বলেন, সালাসাতুন ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাত, মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস। আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর মানুষ এই দুনিয়ার মধ্যে আছে, আমার উম্মতের মধ্যে আছে, মুসলমানদের মধ্যে আছে, যে মানুষের উপরে আল্লাহর জান্নাতটা আল্লাহ তাআলা হারাম করে দেন, ওদের আল্লাহ জান্নাত দিবেন না যদি খাঁটি তওবা না করে, যদি ইন্তিকাল করে, ওদের জন্য আল্লাহর জান্নাত হারাম। এক নাম্বার হলো মুদমিনুল খামর, যারা মদ পান নেশার মধ্যে, ইয়াবার মধ্যে, গাজার মধ্যে, ফেন্সিডিলের মধ্যে, বিভিন্ন রকমের হিরোইনের মধ্যে লিপ্ত থাকে, এই মানুষের জন্য আমি আল্লাহর জান্নাতটা হারাম। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আসেনি বাংলা বাজার বা আপনাদের এলাকায় এরকম কিছু লোক আছে? কতক্ষণ আছে? আছে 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 আছে। আহারে, যুবকের জীবনটা বরবাদ, নেশার কারণে যুবক জীবন বরবাদ বলে এই দুনিয়ার জীবনটাও শেষ, পরিবারের জীবনটাও শেষ, সামাজিক জীবনটাও শেষ। নেশাখোরের জন্য লানত আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর রাসূলের পক্ষ থেকে। নেশাখোরদেরকে ফেরেশতারা লানত করে রে মুমিন।
নেশাখোরদেরকে ঘৃণা করে তার শ্বশুর বাড়ির লোক, জামাই যদিও হয় শ্বশুর তারে ঘৃণা করে, শালারও ঘৃণা করে দুলাভাই বলিয়া। সন্তানগুলো নেশাখোরদেরকে ঘৃণা করে, যে গাঁজা খায়, হিরোইন খায়, ইয়াবা খায়, এই সন্তানগুলোকে মানুষেরা বলে ওর বাবা এই নেশার মধ্যে লিপ্ত, মদ পান, গাঁজা, হিরোইনের মধ্যে লিপ্ত। যে মানুষগুলো নেশা করে তাদের মস্তিষ্কটা সুস্থ থাকে না, কারণ শয়তান তাদেরকে পাকড়াও করে ফেলে। কেন কেন জাননি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 5 নম্বর সূরায় সূরা মায়েদার 90 নম্বর আয়াতে বলেন, এই পৃথিবীতে শয়তানের চারটা আমল আছে, কাজ আছে, খাওন আছে। এর মধ্যে একটা হলো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, নিশ্চয় মদ পান করা, জুয়া খেলা, এরপরে ভাগ্য নির্ধারণের জন্য তীর নিক্ষেপ করা, মূর্তি পূজা করা, এইগুলা হলো আমালি শয়তান, শয়তানের আমল। যারা শয়তানের আমলগুলো দুনিয়াতে করবে, কিয়ামতের দিন তাদের হাসর হবে শয়তানের সাথে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যারা আমলের সাথে যারা মিলে যাবে রে মুমিন, তার সাথে সে হাসর হবে। আপনারা বলেন শয়তান জান্নাতি না জাহান্নামী? এ চিল্লায় কোন, শয়তান জান্নাতি না জাহান্নামী? সুতরাং শয়তানের আমল যারা করে কবরে যাইবারে মুমিন, তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে জাহান্নাম দিবেন। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সেদিন এই জমিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা কোথায় কি করছে, কার বিরুদ্ধে আপনি বইসা বইসা মামলা সাজাইছেন, কার বিরুদ্ধে দৌড় মারছেন, কোন জায়গায় খাড়াইয়া পর মেয়ের সাথে কথা বলছো যুবক রে, কোন জায়গায় দাঁড়াইয়া তুমি জিনা ব্যভিচার করছো মা, কয়জন পুরুষের সাথে উল্টা পাল্টা কথা বলছো শ্বশুর স্বামীকে ফাঁকি দিয়া, সব এই জমিন কিয়ামতের দিন আল্লাহর কাছে বলে দিবে। 4 নাম্বার সাক্ষী হল, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
আল্লাহর হাত সাক্ষী দিবে, অপর আয়াতে বলে চোখ সাক্ষী দিবে, পাও সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, এমনকি চামড়া পর্যন্ত সাক্ষী দিয়ে দিবে। তুমি গোপনে গোপনে কি পাপগুলো করছো? বলেন আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও, বলেন না আমিন। সময় নাই, অন্য কোন সময় আসলে দায়ুস মহিলাদের বাকি স্বভাবগুলো বলবো। 3 নাম্বার আল্লাহর নবী বলেন ওই মানুষের জন্য আল্লাহর জান্নাতটা হারাম, যেই মানুষগুলো তার বাবাকে কষ্ট দেয়, মাকে কষ্ট দেয়। এরে আমার চরমোহন এলাকার মুসলমান, এই দুনিয়ায় আমরা কিন্তু আকাশ থেকে বৃষ্টির মতো পড়ি নাই। এই দুনিয়াতে আমরা কিন্তু কলা গাছের ডেবের মতো ফুইটা বাড়ি হই নাই। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে যেই দুইটা দরজা দিয়া পাঠালেন, দরজার কপাট থাকে অনেকটা, দুইটা, ঠিক না বে ঠিক? এক দরজার নাম হলো বাবা, আরেক দরজার নাম হলো মা। এই দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে মা মা বাবা নামক দরজা দিয়া দুনিয়াতে পাঠাইছে। এ যুবক, আজকে বাবাকে তুমি গালি দাও, মাকে তুমি ধমক দাও, বিবাহ করছো ভালো কথা, স্ত্রীর হক স্ত্রীর জায়গায়। তবে বলি রে ভাই, নিজের শরীরের চামড়া কাইটা দিয়া যদি মাকে শতবার জুতা বানাইয়া দাও, বাবাকে জুতা বানাইয়া দাও, মা বাবা ঋণ কোনোদিন শোধ হবে না, ঠিক না বে ঠিক? জোরে কর। এরে আমার মুসলমান, সেদিন শরীয়তপুর হাসপাতালে গেলাম আমার মেয়েটাকে নিয়ে। আরে ভাই কি দৃশ্য! আপনাদের নড়িয়ার সম্ভবত তেলিপাড়া না কোন এলাকায় বাড়ি। এই মহিলাটা ইন্তেকাল করেছে, তার স্বামী বিদেশে আছে। মহিলাটার গর্ভের সন্তান প্রসব করতে গিয়ে মারা গেছে। জানুনি, একটা মানুষ ব্যথার 20% সহ্য করতে পারে, ব্যথার একটা তাপমাত্রা, একটা মাত্রা আছে, কিন্তু প্রসবের সময় মায়ের এই ব্যথার যন্ত্রণাটা 44 থেকে 52 পর্যন্ত চলে যায়। এই ব্যথা যদি 1000 পুরুষকে ভাগ করে দেওয়া হইত, এই যুবকগুলো হাত ফিল করে আপনার স্ট্রোক করে মারা যাইত। কত কষ্ট মা করল। রাতের বেলায় একবার নয়, দুইবার নয়, বারবার জেগে জেগে তোমাকে ভিজা কাপড় পাল্টাইয়া শুকনা জায়গায় তরে করে দিল। জানুনি আমার নবীর কাছে মা আয়েশা কি বলে? ও নবীজি, একজন মা যে তার সন্তানকে কত ভালোবাসে, আজকে আমি বাস্তব তার ঘটনা আপনাকে শুনাই। বলে আয়েশা রে কি বলো? বলে আমার ঘরের মধ্যে একজন মহিলা আসছে দুইটা সন্তান নিয়ে, আমি তাকে তিনটা খেজুর দিলাম এই ভেবে যে একটা মহিলা খাবে, বাকি দুইটা সন্তান খাবে।
এই মহিলাকে দেখলাম দুই সন্তানকে দুইটা খেজুর কামড় দিয়া দানা বের করে দিল, সন্তান দুইটা খেজুর খেলো। মহিলা একবার তার হাতের খেজুরটা ডান হাতে, একবার বাম হাতে নেয়। আমি কিছুক্ষণ পর দেখলাম মহিলা খেজুরটা মুখের কাছে নিল। ভাবছি মহিলাটা খেজুর খাবে, কিন্তু না না, মহিলাটা খেজুর খাইল না। খেজুরের মাঝখানে দুইটা কামড় দিল, খেজুরটা দুই ভাগ করে এক ভাগ ছোট ছেলেকে, এক ভাগ বড় ছেলেকে দিল। দুইটা ছেলে খেজুর খাইয়া ঢোক গেলে, আর মহিলা না খাইয়া ঢোক গেলে। তুমি কি জানো, অধিকাংশ সংসার ছিল অভাবের। বাবা মা আজকে তো আমাদের বছরে দুই একটা পোশাক দেয়, দুই ঈদের এক ঈদে পোশাক দিত, অন্য ঈদে দিতে পারতো না। ঠিক না বেঠিক জোরে কর, ঠিক না বেঠিক জোরে বলেন। নিজে অনেক সময় দেখছি রে ভাই, আমরা চার ভাই চার বোন ছিলাম, ঠিক মতো আব্বা যে চাকরি করতো ওইভাবে কুলায় উঠতে পারতো না, একবার পোশাক দিত। কিন্তু আমার আব্বা মা দেখছি কোনো ঈদেই নতুন পোশাক কিনতে পারতো না। এ ভাই, আমাদেরও এরকম হয় কি হয় না জোরে বলেন? আল্লাহ তো এখন অনেক সুখে শান্তিতে রাখছে। নিজের বাবা মা পুরান পোশাক পরে তোমার জন্য নতুন পোশাক আনার জন্য যারা কষ্ট করেন তারা হলো মা আর বাবা। ঠিক না ঠিক জোরে বলেন। আমার বড় ভাই অসুস্থ, ডাক্তার বলল সে বাঁচবে না। আমার বাবা পুরুষ হইয়া 6 মাস রোজা মানলেন, মা মানলেন হলো আমার ভাইয়েরা 1 বছর। স্পষ্ট মনে আছে, ছোট সময় চঞ্চল ছিলাম, দুষ্টুমি করতে গিয়ে পড়ে গেলাম। এখানে 18টা সিঁড়ি লাগলো। ভুজস্বরের একজন ডাক্তার ছিল, নিজাম ডাক্তার। মুরব্বীরা হয়তো বা দুই একজনের নাম জানতে পারেন, নিজামুদ্দিন ডাক্তার নাম জানেননি? এই ডাক্তারখানায় নিয়ে আসলো, বাড়িতে নিল। মাগরিবের সময়, সেই 11টার সময় ভাড়া এক আনলো, নিতে নিতে মাগরিব। বাবা আমাকে রেখে মাকে বলল, ওকে কিছু খাওয়ায়, ওষুধটা খাওয়ায়, আমি মাগরিবের নামাজ পড়ে আসি। মাগরিবের নামাজের পর আমার মা আব্বাকে বলল, আপনি কিছু খান। বলে আমার ক্ষুধা নাই। অথচ ভাই আব্বা কিছু খায় নাই। কেন ক্ষুধা নাই জানো নি? কারণ সন্তানের গা থেকে রক্ত পড়েছে, সংসারের ব্যথা, কষ্টের, অসুস্থতার বিয়োগ বেদনায় আব্বা তার ক্ষুধাকে ভুলে গেছে। এ যুবক, আজকে তুমি বাবাকে প্রাধান্য দাও না, মাকে প্রাধান্য দাও না, তুমি খুশি করো আরেকজনকে, ঘুইরা যাও, ওদিক সেদিক চলে যাও, টাকা পয়সা কামাই করো, এদিক সেদিক খরচ করো, মা বাবার খোঁজ নাও না। আল্লাহর নবী বলেন, ওই সন্তানের জন্য আল্লাহর জান্নাত হারাম যেই সন্তান বাবাকে কষ্ট দেয়, মাকে কষ্ট দেয়, মায়ের খোঁজ নেয় না, বাবার খোঁজ নেয় না। আল্লাহর নবী বলেন, যে সন্তান মা বাবার খোঁজ নিবে, প্রাণ ভরে মা বাবার খেদমত করবে। আরে খেদমত তো দূরের কথা, শুধু মহব্বত করে তাকাবে। মা মিন ওয়ালিদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজাতান মাবরুর। লম্বা কথা, সংক্ষিপ্ত হলো এই, মা বাবার দিকে রহমতের নজরে যদি একবার তাকাও যুবক বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।